আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আজকের ভিডিওতে আমি ফ্রি ফায়ারে থাকা সকল Pet এর Ability সম্পর্কে বলবো। সো প্রথমেই চলে আসলাম আমাদের প্রথম Pet। এটার Ability হলো এটা দিয়ে তুমি গ্লোয়াল কিংবা গ্রেনেড অথবা ফ্রিজ থ্রি থার্টি পার্সেন্ট দূর পর্যন্ত ছুঁড়ে মারতে পারবা, অনেক দূর পর্যন্ত ছুঁড়ে মারা যায় এবং গ্লোয়ালগুলো অনেক দূর পর্যন্ত তুমি মারতে পারবে। তারপরে রয়েছে অ্যাগোমন পেট। এই Pet এর কোনো Ability নেই এবং পরবর্তী যে Pet টা এটারও কোনো Ability নেই। তো তারপরে আছে আমাদের ক্যাকটাস পেট। এই ক্যাকটাস Pet এর Ability হলো এটা ইউজ করা অবস্থায় তুমি যদি এক জায়গায় স্থির থাকো অথবা বসে থাকো কিংবা শুয়ে থাকো তাহলে প্রতি সেকেন্ডে দশ করে ইপি পাবা, যেটা আনলিমিটেড। কিন্তু এটা শুধুমাত্র একশো পর্যন্ত ইপি দেয়। তোমার যদি একশোর নিচে ইপি থাকে তাহলে তোমার ইপি দিবে, একশোর ওপরে ইপি থাকলে ইপি দিবে না। তারপর আরভন Pet এর Ability হলো এটা তিনটা ড্রোন ডিপ্লয় করে। তুমি ম্যাপে যে কোনো জায়গায় এই ড্রোনগুলো ডিপ্লয় করতে পারবা এবং সেখানে থাকা এনিমির লোকেশান কয়েক সেকেন্ডের জন্য দেখতে পারবা। সেখানে কয়টা এনিমি আছে সেটা তোমার ওখানে দেখায়। দেখো এখানে আমি লন অল্পে এটা ইউজ করেছি, বিপক্ষ দলে একটা এনিমি আছে সেটা কিন্তু এই জায়গায় শো করতেছে। এভাবে তোমরা তিনটা ড্রোন ম্যাপের যে কোনো জায়গায় ইউজ করতে পারবা। আমাদের তারপরের Pet টি হলো ফ্যাং পেট। এই Pet এর Ability হলো এই Pet ইউজ করা অবস্থায় তোমার টিমমেট যদি নক হয়ে যায় তাহলে তোমাকে থার্টি ইপি দিবে, আর যদি তোমার এইচপি কম থাকে তাহলে তোমাকে পনেরো এইচপি দিবে। তারপর হুড Pet এর Ability হলো তুমি যদি মোকো ইউজ করো কিংবা স্ক্যানার ডিপ্লয় করো তাহলে সেগুলোর লোকেশান তোমার টিমমেটেরাও দেখতে পাবে। তারপর ফিন Pet এর Ability হলো এটা ইউজ করা অবস্থায় তুমি যদি কোনো এনিমিকে মারো তাহলে বিশ মিটার রেডিয়াসের মধ্যে তুমি এবং তোমার টিমমেটের মুভমেন্ট স্পিড চার পার্সেন্ট বেড়ে যাবে। তারপর জেসিল Pet এর Ability হলো তুমি যদি কোনো মেডিকেট কিংবা ইনহেলার অথবা রিপেয়ার কিট ইউজ করো তাহলে ফিফটি পার্সেন্ট চার্জ থাকবে, তোমাকে আর একটা মেডিকেট কিংবা ইনহেলার বোনাস দেবে। দেখতে পাচ্ছ আমি দুইটা মেডিকেট ইউজ করলাম, প্রথমটাতে কিছু না দিলেও দ্বিতীয়টাতে আমাকে একটি মেডিকেট ব্যাক দিছে। এখানে মোট তিনটা মেডিকেট আমি ইউজ করতে পারবো লন অল্পে এক রাউন্ডে। তারপর ফ্ল্যাশ Pet এর Ability হলো এটা ইউজ করলে তোমার পিছন থেকে যদি কোনো এনিমি তোমাকে ড্যামেজ দেয় তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ড্যামেজ কম কাটবে। তারপর ইয়েতি প্যাটের Ability হলো এটা ফ্ল্যাশ গ্রেনেড কিংবা গ্রেনেডের ড্যামেজ থার্টি পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দেয়। তারপর এজেন্ট হোপ Pet এর Ability হলো এটা ইউজ করা অবস্থায় তুমি যদি সেফ জোনের ভিতরে থাকো তাহলে প্রতিবার জোন সিঙ্ক হলে তোমাকে ফিফটি করে ইপি দিবে। এখানে দেখছো আমাকে ফিফটি ইপি দিয়ে দিয়েছে। তারপরের Pet এর Ability হলো এটা তোমার উপর পড়া মার্ককে ফিফটি পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দেয়। দেখতে পাচ্ছ এখানে মোকো কিন্তু পাঁচ সেকেন্ড পর্যন্ত থাকে, কিন্তু আমার মাথার উপরে মাত্র দুই থেকে তিন সেকেন্ড পর্যন্ত থাকছে, তারপর গায়েব হয়ে যাচ্ছে। তারপর ডক্টর বেইন পেটের অ্যাবিলিটি হলো এটা ইউজ করা অবস্থায় তুমি যদি বসে পড়ে মুভমেন্ট করো তাহলে তোমার মুভমেন্ট স্পিড সিক্সটি পার্সেন্ট পর্যন্ত বেড়ে যাবে। তারপর মুনি পেটের অ্যাবিলিটি হলো এটা ইউজ করা অবস্থায় তুমি যদি মেডিকেট করো কিংবা মাশরুম খাও তাহলে তোমার ওপর থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কম ড্যামেজ পড়বে। এনিমি যদি তোমাকে মারে তাহলে তোমার থার্টি ফাইভ পার্সেন্ট কম ড্যামেজ পড়বে। তারপরের পেটের অ্যাবিলিটি হলো তোমার তিরিশ মিটারের মধ্যে যদি কোনো এনিমি মেডিকেট করে তাহলে তার লোকেশান তুমি এবং তোমার টিমমেট সবাই দেখতে পাবে। তারপর এই পেট ইউজ করলে তোমার সকল অ্যাক্টিভ স্কিল ক্যারেক্টারের কুলডাউন টাইম ফিফটিন পার্সেন্ট কম হবে, তার মানে তোমরা আগের তুলনায় অনেক দ্রুত আবার ওই ক্যারেক্টার স্কিলটি ইউজ করতে পারবে। তারপর পেঙ্গুইন পেটের অ্যাবিলিটি হলো তোমার কাছে দুইটি গোলালের কম থাকলে প্রতি একশো সেকেন্ড পর পর এটি তোমাকে একটি করে গোলাল দিবে। এটা নিয়ে তুমি যদি সোশ্যাল আইল্যান্ডে যাও তাহলেও তোমাকে এটা একশো সেকেন্ড পর একটা গোলাল দিবে, মোট দুইটা গোলাল দিবে। তারপর ফ্যালকো পেটের অ্যাবিলিটি হলো তুমি ল্যান্ডিং করা অবস্থায় তোমার ওপর কোনো এইম কাজ করবে না, এনিমি যদি তোমার ওপর ফায়ার করে তাহলে তোমার উপর রেড ডট টানবে না। তারপর ওয়াটার পেটের অ্যাবিলিটি হলো তোমাকে যদি কেউ হিল করে কিংবা তুমি যদি মেডিকেট করো তাহলে মোট হিলের কিংবা মেডিকেটের সিক্সটি ফাইভ পার্সেন্ট তোমার ইপিতে যোগ হয়ে যাবে। তারপর রোবট পেটের অ্যাবিলিটি হলো এটা তোমার গোলালের ওপর একশো ড্যামেজের একটি শিল্ড তৈরি করে, যেটা তোমার গোলালকে কিছুটা মজবুত করে। তারপরে পেটটি ইউজ করলে তুমি মেডিকেট করলে তোমাকে টেন এইচপি এক্সট্রা দিবে, প্রতিটি মেডিকেটের জন্য তোমাকে টেন করে এইচপি এক্সট্রা দিবে। তারপর শিবা পেটের অ্যাবিলিটি হলো এটা ইউজ করলে তোমার আশেপাশে থাকা যে কোনো একটি মাশরুমের লোকেশান তোমার ম্যাপের উপর তোমাকে দেখাবে। তারপর পান্ডা পেটের অ্যাবিলিটি হলো তোমার প্রতিটি কিলের জন্য তোমাকে দশ করে এইচপি দিবে। তারপর নাইট প্যান্থার পেট ইউজ করলে তোমার ব্যাগের স্পেস ফোরটি ফাইভ বেড়ে যাবে। আমাদের পরবর্তী দুইটা পেটে কিন্তু কোনো অ্যাবিলিটি নেই, কিন্তু তারপরের যে পেটটা সেটা কিন্তু অনেক রেয়ার একটা পেট। এই পেটের নাম হলো পোরিং পেট। এই পেটটা কিন্তু খুব কম প্লেয়ারের কাছেই আছে। পেটের অ্যাবিলিটি হলো এটা তোমার বেস্টকে বেস্ট এবং হেলমেট এই দুইটাকে রিপেয়ার করে, প্রতি সেকেন্ডে এক করে রিপেয়ার করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু পরবর্তী ভিডিওতে আমি level up, first level up trick সম্পর্কে বলবো, আমি কিভাবে এত দ্রুত লেভেল আপ করবি সেই সম্পর্কেও বলবো। সো আজকের মতো এই পর্যন্তই।